আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, অনেকদিন ধরে আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না। তো আজকে ভিডিওটিতে আমার ভিডিওগুলো যারা ফলো করেন, তো কমেন্টে অনেকেই কিছু প্রশ্ন করেন। তো অর্থাৎ আমাকে যারা ফলো করেন তাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো উদয় হয় সেটির উত্তর দেবো আজকে। এক নম্বর প্রশ্ন হলো, পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরনকে বৃদ্ধি করা যায়? হ্যাঁ প্রিয় দর্শক, পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধি করা সম্ভব। আর এটি অনেকভাবে বৃদ্ধি করা যায়। এক্সারসাইজের মাধ্যমে বৃদ্ধি করা যায়, তারপরে আপনার কিছু খাবারের মাধ্যমে বৃদ্ধি করা যায়, কিছু সাপ্লিমেন্ট বা ওষুধ দ্বারাও কিন্তু পুরুষের সেক্স হরমোন বৃদ্ধি করা যায়। আচ্ছা, মহিলাদের কি অর্গাজম হয়? হ্যাঁ প্রিয় দর্শক, পুরুষের যেরকম অর্গাজম হয় মহিলাদেরও কিন্তু অর্গাজম হয়। যেমন ধরুন এ স্পটের অর্গাজম, ডি স্পটের অর্গাজম, ভ্যাজাইনাল অর্গাজম, ক্লাইটোরিয়াল অর্গাজম ইত্যাদি। আচ্ছা, আরেকটি প্রশ্ন হলো, অ্যাজোস্পার্মিয়া বা নীল স্পার্ম হলে চিকিৎসা আছে কিনা? হ্যাঁ প্রিয় দর্শক, অ্যাজোস্পার্মিয়া বা নীল স্পার্ম হলে চিকিৎসা আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। আচ্ছা, মেল অর্গান কত প্রকার? প্রিয় দর্শক, মেল অর্গান হচ্ছে দুই প্রকার, অর্থাৎ সোয়ার পিনাস আর একটা হলো গ্রোয়ার পিনাস। আচ্ছা, আরেকটি প্রশ্ন হলো, কিভাবে সহবাস করলে স্ত্রী দ্রুত অর্গাজম করা সম্ভব? প্রিয় দর্শক, স্ত্রী যদি অর্গাজম দ্রুত করতে চান তাহলে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটি হলো স্ত্রীর সাথে সম্পর্কটা সুন্দর রাখতে হবে, এক। আরেকটি হলো সহবাসের পূর্বে আপনাকে সুন্দর করে ফোরপ্লে করতে হবে, অর্থাৎ যে পুরুষের ফোরপ্লে যত সুন্দর তার সহবাসের সময় কিন্তু অর্গাজমও কিন্তু তত দ্রুত হবে। আচ্ছা, আরেকটি হলো সহবাসের পর যোনি থেকে বীর্য বের হয়ে আসলে আপনার সন্তান হবে কিনা? হ্যাঁ প্রিয় দর্শক, সহবাসের পর স্ত্রীর যোনি থেকে বীর্য বের হয়ে আসলে অবশ্যই সন্তান হবে, যদি বীর্যের মধ্যে শুক্রাণু থাকে। অর্থাৎ শুক্রাণু যখন সার্ভিক্সে পড়ে তখন কিন্তু এটি দৌড়ানো শুরু করে, ফ্যালোপিয়ান টিউবে যায়, ওভারি থেকে যে ওভামগুলো বের হয় সেটির আশায় কিন্তু চলে যায়। অর্থাৎ বীর্যের মধ্যে যে শুক্রাণু থাকে এটি আপনার সঙ্গে সঙ্গে কিন্তু ওভারিকে টাচ, ওভামকে টাচ করার জন্য কিন্তু চলে যায় এবং যে বীর্যটা থাকে সেটা কিন্তু বাইরে চলে আসে। অর্থাৎ ইজাকুলেশনের পর যে বীর্য বের হয় আর সেটা 5 ml, 10 ml, 15 ml পর্যন্ত হয়, আর এই এতটুকু বীর্য কিন্তু সার্ভিক্সে থাকে না, এজন্য এটি বাইরে চলে আসে। তো বাইরে চলে আসলেও কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওটিতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।